দুদিনের সফরে এখন ঢাকায় কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। দেয়া হয় লাল গালিচা সংবর্ধনা। এই সফরে ১১টি চুক্তি ও সমঝোতা স্মারক সই হওয়ার কথা রয়েছে, যা দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ককে অন্য উচ্চতায় নিয়ে যাবে বলে মনে করেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকেরা।
মধ্যপ্রাচ্যের ছোট্ট কিন্তু অর্থনৈতিকভাবে সমৃদ্ধ এক দেশ কাতার। প্রাকৃতিক গ্যাস, তেল তথা জ্বালানি সমৃদ্ধ এই দেশটির সাথে বাংলাদেশের সম্পর্ক দীর্ঘদিনের। প্রায় ২ দশক পর কাতারের কোনো শীর্ষ নেতার আগমন ঘিরে সেজে উঠেছে ঢাকা। সোমবার বিকাল ৫টার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানিকে বহনকারী বিশেষ ফ্লাইট। বিমানবন্দরে তাঁকে স্বাগত জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বিমানবন্দরেই কাতারের আমিরকে দেয়া হয় লাল গালিচা সংবর্ধনা। সেনাবাহিনীর একটি চৌকস দল কাতারের আমিরকে গার্ড অব অনার প্রদান করে। বিমানবন্দরে রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা শেষে হোটেলের উদ্দেশ্যে রওনা দেন তিনি। বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে কাতারের আমিরের বাংলাদেশ সফর খুবই তাৎপর্যপূর্ণ। দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে এ সফর ইতিবাচক প্রভাব ফেলবে।
এমন সময় সফরটা হচ্ছে যখন মধ্যপ্রাচ্য একেবারে রীতিমতো সংঘর্ষের মধ্যে আছে, সেখানে কাতার কি চিন্তা করছে, ইনভেস্টমেন্টটাও কিন্তু ওই বহুমাত্রিক করা দরকার। যত বেশি বহুমাত্রিক হবে তত ভালো। আর যেহেতু বাংলাদেশিরা ওখানে কাজ করে, এখনও আনস্কিল্ড আর সেমি স্কিল পর্যায়ে আছে, ওটাকে যদি আমরা স্কিল পর্যায়ে নিয়ে আসতে পারি, এবং সেই স্কিল শুধু কাতারে না, কাতার যদি সহযোগিতায় যদি বাংলাদেশে যদি একটা প্রতিষ্ঠান করা যায় ওই ধরনের, তাহলে আমাদের যারা ইউথ আছে তারা প্রচণ্ডভাবে কিন্তু বেনিফিটেড হবে।
সফরের দ্বিতীয় দিন মঙ্গলবার সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে একান্ত ও প্রতিনিধি দল নিয়ে দ্বিপক্ষীয় বৈঠক করবেন কাতারের আমির। এরপর ১১টি চুক্তি ও সমঝোতা স্মারক সই হওয়ার কথা রয়েছে। পরে রাষ্ট্রপতির দেয়া মধ্যাহ্নভোজে অংশ নেবেন তিনি। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।